বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম কৃষ্ণ বর্মন, কাস্ট জাতি S C, D O B date of birth. তো বন্ধুরা, এই পাত্রের বয়স হচ্ছে চৌত্রিশ, হাইট উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, এডুকেশান শিক্ষা হচ্ছে এম এ, বাংলাতে এম এ করেছেন, তারপরে বিএডও করেছেন। অকুপেশান পেশা, তিনি টিউশন করেন। যেহেতু সরকার এখন কোনো চাকরি দিচ্ছে না আজ ন বছর ধরে, তো প্রায় সবাই বেকার যারা শিক্ষিত তারা। তো এনার কিন্তু ইচ্ছা রয়েছে সরকারি চাকরি করা, সেই জন্য তিনি এখনও প্রস্তুতি নিচ্ছেন আর টিউশন করেন। টিউশন থেকে ভালোই ইনকাম করেন, কোনো অসুবিধা হবে না। কমপ্লেকশান গায়ের রং শ্যামবর্ণ। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত। ফ্যামিলি মেম্বার্স পরিবারের সদস্যগণ, বাড়িতে বাবা মা ও পাত্র থাকেন, খুব ছোট পরিবার। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো তোমরা যদি এই পাত্র বা মাস্টারমশাইকে যদি পছন্দ করো, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, যদি ইচ্ছা থাকে তাহলে ফোন করে নিজেরা সব কিছু কথা বলে নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।